আসসালামু আলাইকুম, আমি Tania Rahoman, আপনাদেরকে স্বাগতম আমার কিচেনে। আজকে আমি বানাবো গোলগোল্লা। তো এই গোলগোল্লাগুলো খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। গোলগোল্লা বানানোর জন্য প্রথমে আমি একটি বাটিতে নিয়ে নিব মেজারমেন্ট কাপের 1 কাপ কুসুম গরম পানি। তারপর এখানে দিয়ে দিব আমি চিনি, 1/3 কাপ চিনি দুইবার দিব। তারপর এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ এবং 1 চা চামচ ইস্ট। তারপরে এগুলোকে আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার আমি একটি চালনি দিয়ে তারপরে এখানে 2 কাপ ময়দা দিব। 2 কাপ ময়দা দিয়ে তারপরে আমি ময়দাগুলো চেলে নেব। এই তো হয়ে গিয়েছে। তো এবার আমি একটি বেটার তৈরি করে নেব। তো আমি ভালো করে মিক্স করে একটি বেটার তৈরি করে নেব। তো এখানে কিন্তু আর পানি দেওয়া যাবে না। দেখতে পাচ্ছেন বেটারটা কেমন হবে। এবার আমি এখানে দিয়ে দিলাম কয়েক চামচের মতো নারিকেল। নারিকেলগুলো আমি পিঠা বানানোর জন্য রেখেছিলাম, সেখান থেকে দিয়ে দিলাম। আপনারা চাইলে দিতে পারেন, আবার বাদও দিতে পারেন, কোনো সমস্যা নেই, এটা স্কিপ করা যাবে। তো এখানে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য রেখে দিলাম। আপনারা চাইলে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে পারেন যদি সময় থাকে। আমার হাতে সময় ছিল না, তার জন্য আমি আধা ঘন্টার জন্য রেখেছি। তারপর চলে আসলাম চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিলাম। তারপরে আমি এখানে তেলটা গরম হওয়ার পরে গোলগোলাগুলো দিয়ে দিলাম। তো প্রথমবার যেটা দিয়েছি সেটা কিন্তু অত একটা গোল হয়নি, কারণ আমি তো প্রফেশনাল না। তো পরেরগুলো কিন্তু আমার মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল, একদম গোল। তো আপনারা যে যেভাবে পারেন সেই শেপে দিয়ে বানিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। তো প্রথম ব্যাচ কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিলাম। এবার আমি পরেরগুলো দিলাম। দেখতেই পাচ্ছেন আমার পরেরগুলো কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা চাইলে এই গোল গলার মধ্যে যখন বেটারটা রেডি করেছেন তখন কালো জিরা অথবা মৌরি এসব দিতে পারেন, কিন্তু আমি এগুলো কোনো কিছুই দেবো না, কারণ আমার ভালো লাগে না। আর এগুলো ছাড়াই আমার কাছে খেতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তো এভাবে কিন্তু আমি সবগুলো গোলগোল্লা বানিয়ে নিলাম। আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। আপনারা যদি এই রেসিপিটা ফলো করেন তাহলে কিন্তু আপনাদের গোলগোলা পারফেক্ট হবে। তো এগুলো ভাজা হয়ে গেছে। এভাবে কিন্তু আমি সবগুলো ভেজে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন পরিবেশন করে নিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।